ও মা, ও মা, ও মা, কই গেল? এ দেখো, এ দেখো, দেখে নাও তো, ঢেলে দেখো তো সব ঠিক আছে কিনা।
তুই আবার এটা কি নিয়েছিস আজকে?
তুমি দেখো না, দেখো না, ঢেলে দেখো না ঠিক আছে কিনা সব। ধরো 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 ধরো, নাও ঢেলে দেখে নাও ঠিক আছে কিনা।
এ রোজ না তোর তো ভালো বাহানা হয়েছে রে, এখন দেখছি এত চিকেন নিয়ে এসছিস। এই এত বড় বড় চিকেন?
হ্যাঁ, আরে আজকে না একটু চিকেন চাপ খেতে ইচ্ছা করেছে।
তা তুই চিকেন চাপ খাবি আমাকে বলবি না? ইসে ঘরে দই টই কিছু নেই?
আর তুমি মাংসটা ধুয়ে রেডি করতে থাকো, আমি দইটা নিয়ে আসছি, দাঁড়াও। তুমি খালি মাংসটা ধোও, কাটো, দেখো তোমার জন্য গোটা গোটা নিয়ে এসেছি। একবার তুমি তোমার হিসাব মতো তুমি পিস করবা বলে তুমি করো, আমি এক্ষুনি দইটা নিয়ে আসছি।
তুই আমাকে একবার তো বলবি যে মা আমি চিকেন চাপ খাবো, তাহলে তোকে বলে দিতাম কি কি আনতে হবে। তুই আগের থেকে মাংস এনে রেডি।
কিছু যদি না থাকে ব্লিঙ্কিট আছে, অসুবিধা নেই, ব্লিঙ্কিট করে দেবা। আর আমি নিয়ে আসছি এখনই দইটা, দৌড়ে গিয়ে আমি দইটা নিয়ে আসি।
বেরোচ্ছে, যা তাড়াতাড়ি তোর মেরে দই না, তাড়াতাড়ি যা। চলো তাহলে লেগে পড়ি চিকেন চাপ করার জন্য। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের দেখাবো। আমার প্রথমে দেখো লেগ পিসগুলো একটু চিড়ে নিচ্ছি, তাহলে নুন মশলাগুলো না বেশ মশলাগুলো একটু ভালো ঢুকবে। দেখো চেরা হয়ে গেছে, আর দুটো লেগ পিসই ভালো করে চিড়ে নেব। তারপরে দেখো নিয়ে নিচ্ছি পেঁয়াজ, এখানে আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। চলো এবার এখানে দেখো দিয়ে দিচ্ছি পোস্ত। সব মশলাগুলো একসাথে বাটবো, তার জন্য কিন্তু আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। আর দেখো দিয়ে দিচ্ছি কয়েক কোয়া এখানে কাজু বাদাম, আর তারপরে দিয়ে দিলাম চালমগজ। তো তারপর দেখো দিয়ে দিচ্ছি জল। এটা একটা মশলা রেডি করে নেব। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম চিকেনের মধ্যে কিছুটা ঘি, মানে দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম দেখো লবণ পরিমাণ মতন, মানে স্বাদ মতন লবণটা দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। তারপর দেখো এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, ঠিক আছে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে দই। আর দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি এখানে এক চামচ ছাতুও দিয়েছি। তারপরে দেখো মশলাটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ যত ভালো করে মশলাটা মাখাবে তত কিন্তু এটা খেতে টেস্ট হবে। দেখো আমি বেশ দশ মিনিট ধরে মশলাটা মাখানোর পর এবারে কিন্তু এটা আমি আধা ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দেবো।
আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমার মাখানো হয়ে গেছে। তারপরে দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এটা আমার গাওয়া ঘি ছিল সেটাই দিলাম। চলো ভালো করে আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর এবারে দিয়ে দিচ্ছি চিকেন গুলো, কারণ চিকেন গুলো আমি একটু বাদামি করে ভেজে নেব। তার জন্য কিন্তু প্রথমে তিন পিস দিয়ে ভাজলাম, কারণ কড়াইটা আমার প্রচুর ছোট, তার জন্য আমার এরকম দুভাগে ভাজতে হচ্ছে। তোমাদের যদি কড়াই বড় থাকে একবারেই দিয়ে দেবে। তো দেখো একদম হালকা মানে হালকা বাদামি করে ভেজে নিলাম এপিট ওপিট। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার পরে যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি, এগুলো আমি আর তুলবো না প্লেটে। তাহলে এগুলো কিন্তু আমি ভালো করে একটু ভেজে নিলাম বাদামি লাল করে, ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আগের যে তিনটে ভেজেছিলাম সেগুলো আমি কড়াইতে একেবারে দিয়ে দিলাম। যেহেতু কড়াইয়ের ভেতরে গর্তটা আমার একদম ছোট, তার জন্য কিন্তু আমার এইভাবে ভাজতে হলো। আর যে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু আমি একবারে দিয়ে দিলাম। এবারে দেখো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আমার এটা দশ মিনিট ধরে কষাতে হবে। আর এই কষানোর সময় কিন্তু আমি একটু ঢেকে ঢেকেই কষাবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তেলটাও কিন্তু বেশ তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো দেখো আমি এরম ভাবে কিন্তু দশ মিনিট ঢেকে ঢেকে কষাবো। আবার খুলে দেখছি কতটা হয়েছে, দেখো হয়ে গেছে। তো এবারে কিন্তু জল গরম করে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু এবার পাঁচ মিনিটের মতন আমি ঢেকে একটু ফুটিয়ে নেব। ফুটালেই কিন্তু রেডি হয়ে যাবে আমার চিকেন চাপ। চলো একবার একটু ফুটিয়ে নিই। এই দেখো চিকেন চাপ কিন্তু আমার রেডি। সবার শেষে এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে স্বাদটা বেশি হয়, মানে স্বাদ হয় বেশি। তো ঘি দেওয়ার পরে কিন্তু আমি ওটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি।
মা তোমার হয়নি এখনো চিকেন চাপ?
হ্যাঁ রেডি। আমি এই নামিয়ে রেখে আসলাম। আর এদিকে দেখছি দেখো আকাশে কি মেঘ করেছে, আবার রোজই দেখছি বৃষ্টি হচ্ছে।
আকাশে মেঘ করেছি বাবা,
ব্যাপারটা কি বলতো? যাই হোক খাওয়াটা কিন্তু জমে যাবে, তাই না?
হুম,
এই ওয়েদারে কিন্তু এসব জিনিস খেতে ভালোই লাগে। বৃষ্টি পড়ছে, চল তোকে খেতে, হ্যাঁ চল খাবারগুলো তাহলে বেড়ে নি,
এবারে ঝড় উঠবে নাকি? মনে উঠে গেছে,
বৃষ্টি পড়ছে চল।
বৃষ্টি আসছে।
হুম। হুম। হুম।